Locket Chattopadhyay কি বলছেন একবার শুনবো।
উনি কি ভেতরে ছিলেন?
উনি নাকি ওষুধ মেডিসিন নিয়ে বসেছেন, আর ইনি বলছেন উনি বসে আছেন এমনি, যাতে কেউ না ঢোকে, যাতে কেউ না প্রভাবিত হতে পারে।
না না এমনি বসেনি, না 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 দিদি, সবাই আসবে, আমি কাগজটা দেখে হ্যাঁ চলে যাচ্ছি।
চলুন চলুন এখন যান। একদম ফোনটা নাম্বারটা খুঁজে পেলেন?
আপনি তৃণমূলের স্লিপ নিয়ে কি করছিলেন?
তৃণমূলের স্লিপ নিয়ে কি করছিলেন?
তৃণমূলের স্লিপ নিয়ে
আর হবে না আপনার, বলুন।
হ্যাঁ হ্যাঁ স্যার, না না না, চলে তাহলে
তৃণমূলের স্লিপ নিইনি, যারা নিয়ে যাচ্ছে।
ফোনটা করুন, কোন স্যার আছে আপনার, কোন দাদা আছে, ফোন করুন, দিন আমাকে, খুঁজে বার করছি।
কি করতে আপনি কি করতে বসেছিলেন?
দেখতে তো পাই না। আপনি কেন বসেছিলেন?
আপনি কেন বসেছিলেন?
আপনি কেন বসেছিলেন? কি জন্য?
হ্যাঁ, কে সাতরা?
আমি বসেছি যে লাইনটা যাতে মানুষ মানুষজন যখন ভিতরে যাবে তাদের স্লিপটা একটু দেখে, যে যদি কারো সিরিয়াল কার্ড আনতে ভুলে যায় হয়তো সিরিয়াল নাম্বারটা একটু বলে দেয়া।
আপনাকে কি কমিশনের কাজ দিয়েছে?
এইটা নামিয়ে দাও।
কমিশন থেকে দিয়েছে?
কমিশন থেকে দিচ্ছে, তৃণমূলকে ভোট দিতে হবে।
না, এটা তৃণমূলকে ভোট দেওয়ার জন্য না।
চলুন দেখুন এই কার্ডগুলো দেখুন, parliamentary general election twenty four চুনাব কা পর্ব, দেখিয়ে ধনিয়াখালী।
কার্ডটা একটু দেখান দিদি, কার্ডটা এদিকে একটু দেখান।
এদিকে দেখান দিদি।
এই যে একশো সতেরো,
লকেট দিয়ে
জুম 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 দিদি,
ওনার নাম সান্ত্বনা দাস।
কার্ডের ছবি নেই তো? অভিযোগ করলেন প্রিজাইডিং অফিসারের নাম এবং তার ভূমিকা নিয়ে অভিযোগ।
হ্যাঁ করেছি, তার ভূমিকা নিয়ে অভিযোগ আছে।
কার্ডের ছবি নেই তো?
ঢুকে যাবো, ভদ্রভাবে কাজ করছি। এই এই যা ঢুকছে না ভাই।
দিদি, ভোটার সহায়তা কেন্দ্রে প্রথমে আপনি বিরোধিতা করলেন এবং তারপরে দেখা গেল যাকে আপনি বেরিয়ে যেতে বললেন তার কাছে একটা স্লিপ, কি বলবেন?
সব তৃণমূলের এজেন্ট এসছে।
বেরিয়ে যেতে বলিনি, ও ভোট দিতে যাচ্ছি।
চলুন চলুন,
এবার কার্ডটা যখন আমি দেখিয়েছি, দেখছি মানে কার্ডটা
আর কথা বলতে হবে না, দিন এটা, বাড়ি যান, বাড়ি যান, বাড়ি যান।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও,
পুলিশের কাছে জমা থাকবে, পুলিশের কাছে জমা থাকবে, যান যান, আপনি পরে নিয়ে নেবেন থানা থেকে।
আপনাদের উপর কি প্রেশার দেওয়া হচ্ছিল?
যান।
কোনো কেউ ভয় দেখিয়েছে?
প্রেসার দেয় না, না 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 প্রেসার নেই, প্রেসার নেই, না
হ্যাঁ, কোনো ভয় ভয়
কি জন্য বসলে?
না
একেবারে সরাসরি আমরা দেখছি লকেট
টাকা দিয়েছে?
টাকা না না টাকা দেবে কেন, আমাদেরকে বসতে বলেছে।
চট্টোপাধ্যায় যিনি ভোট সহায়তা কেন্দ্র একশো আঠারো নম্বর
থানাতে থাকবে, হ্যাঁ থানা থেকে নেবেন, থানা থেকে, একদম একদম জানিয়েছি, জানিয়েছি, বলেছে দেখছে বিষয়টা,
এটা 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 খুলে গেছে, এটা খুলে গেছে।
রচনা
বিষয়টা দেখছে,
এবং তিনি আপত্তি তুললেন, বসানো হয়েছে
বলেছে এরা নতুন নতুন স্ট্র্যাটেজি, নতুন স্ট্র্যাটেজি, ভোটার সহায়তা,
ধাক্কা মারিস না, ধাক তেরিকা।
দিদি, এটাকে কিভাবে দেখছেন এই বিষয়টিকে? ভোটের শুরুতেই নতুন স্ট্র্যাটেজি বলছেন,
ভোটার সহায়তা কেন্দ্র দিয়ে মানুষকে সহায়তা করতে আসছে, তৃণমূলকে তৃণমূলকে ভোট দিয়েছেন, তৃণমূলের তৃণমূলের।
এটা কি গোটা ধনেখালি চিত্র না গোটা হুগলি?
হ্যাঁ এটা পেলাম সামনে, নিশ্চয়ই আছে বাকি জায়গায়।
दीदी, ये तो देखा गया कि यहाँ पे आशा कर्मी वो बैठे हुए थे, जो कंप्लेन मिल रहा था वो कितना सही है और प्रिजाइडिंग ऑफिसर को आप
दीदी
হিন্দি হিন্দি ভাই, হিন্দি উনি
क्या करने वाले हो? ये आशा कर्मी क्या कर रहे थे यहाँ पे?
यहाँ पे प्रभावित कर रहे थे, तृणमूल को देना है ये देखा के दिखा के, ये सब फोन में बात चल रहे थे, मैं पुलिस का हैंडओवर कर दूंगी फोन।
দিদি, এটা একেবারে অভিনব দেখছেন।
চলো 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 চলো।
দাদা দেখতেই পাচ্ছ যে।
আপনারা দেখেন লকেট চট্টোপাধ্যায়কে, তিনি বুথে বুথে ঘুরছেন আর ভুয়ো এজেন্ট তার যে অভিযোগ, সেই অভিযোগ যে তিনি একজন ভুয়ো এজেন্টকে ধরেছেন, তার কাছে কিছু জিনিস পাওয়া গিয়েছে যেগুলো তৃণমূলকে ভোট দেওয়া হচ্ছে বা আবেদন, এই সংক্রান্ত কিছু ছোট ছোট প্রচারের কার্ড তিনি পেয়েছেন, তিনি এমনটাই অভিযোগ করছেন। ক্যামেরার সামনেই তিনি তার বক্তব্য আপনারা শুনলেন সেই মহিলার সঙ্গে। বুথের ভেতরে ঢুকেছেন প্রার্থী মৌমিতা চক্রবর্তী আমাদের সঙ্গে আছেন। মৌমিতা, তুমি ছিলে ওই জায়গা, ঠিক কি হয়েছে? এটাকে ভুয়ো এজেন্ট ধরলেন এরকমটা অভিযোগ?
একশো সতেরো নম্বর বুথ থেকে লকেট চট্টোপাধ্যায় তিনি হাতে নাতে যে অভিযোগ করলেন, তিনি ধরলেন একজন আশাকর্মী, তার হাতে তৃণমূলের স্লিপ এবং তিনি ভুয়ো একজন বুথ কর্মী হিসেবে বসেছেন বলে লকেট চট্টোপাধ্যায়ের অভিযোগ। প্রিজাইডিং অফিসারের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। শুধু তাই নয়, ওই তৃণমূল কর্মীর হাত থেকে তিনি তার মোবাইল কেড়ে নেন। মোবাইল তিনি বলছেন যে নির্দিষ্ট থানায় জমা করবেন এবং তার সঙ্গে কিছুক্ষণ কথা কাটাকাটি চলে। তিনি নির্দিষ্ট থানায় ফোন করেন। একশো সতেরো নম্বর বুথের এটা ঘটনা।
একশো সতেরো নম্বর বুথ। অনেক ধন্যবাদ আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন। একশো সতেরো নম্বর বুথ আপনারা দেখলেন, ধনেখালির ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যেটা লকেট চট্টোপাধ্যায় বুথের ভেতরে আছেন। আর কিছুক্ষণ আগে যেটা আপনারা কথোপকথন শুনছিলেন, ভুয়ো এজেন্ট অভিযোগ তুলছেন তৃণমূল কংগ্রেসের ভুয়ো এজেন্ট, এমনই অভিযোগ লকেটের একশো সতেরো নম্বর বুথে এই ঘটনা, এবং তার মোবাইল তিনি নিয়ে রেখেছেন, পুলিশকে জমা দেবেন এমনটাই তার দাবি, এবং কমিশনকেও জানাচ্ছেন তিনি। প্রিজাইডিং অফিসারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি তিনি বুথে বুথে ঘুরছেন এবং সকাল সকাল তার অভিযোগও ছিল একেবারে শুরুতেই যখন আমরা তাকে পেয়েছিলাম, তিনি বলছেন যে আইপ্যাক ভোট কিনছে, এই অভিযোগ তার গলায় ছিল। এবার ভুয়ো এজেন্ট ধরেছেন এমনই অভিযোগ। একশো সতেরো নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের ভুয়ো এজেন্ট তিনি ধরেছেন এমনই দাবি লকেট চ্যাটার্জির। আইপ্যাকের বিরুদ্ধেও তার একেবারে অভিযোগ, সকাল সকাল তিনি এই অভিযোগ করেছিলেন যে আইপ্যাক ভোট কিনছে টাকা দিয়ে। কি বলেছিলেন সেই সময় শুনুন।
দেখো, মূলত কিন্তু সরেজমিনে
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এটা নরেন্দ্র মোদীজির ভোট। দুর্নীতির বিরুদ্ধে লড়তে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা লড়ছি। সরাসরি দুর্নীতি হচ্ছে আমাদের প্রধান প্রতিপক্ষ। এখানে কে এক্সপিরিয়েন্সড, কে নতুন, কে সিনেমা করে, কিছু করে, তার মধ্যে কিছু এসে যায় না। আমরা যেরকমভাবে একজন মানুষের জনসেবা করবার জন্য, তাদের ভালো করবার জন্য যেটুকু আমাদের দরকার হয় আমরা প্রাণপণ আমরা চেষ্টা করে গেছি। আর আমাদের পোলিং এজেন্টদের গায়ে মানে টাচ করলে, একজনও যদি আমাদের পোলিং এজেন্টের গায়ে টাচ করে, সেই রকমভাবে আমাদের তারা আমরা তাদেরকে সেরকমভাবে ট্রিটমেন্ট করব, এটুকু বলতে পারে।
কোনো খেলা হবে না, খেলা করে তৃণমূল এবারে ঘরে ঢুকে গেছে। তৃণমূল নেই, তৃণমূল ঘরে ঢুকে গেছে, নিজেদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তাই বিভিন্নভাবে একজন মহিলাকে, প্রার্থীকে, নিজেদের মহিলা প্রার্থী থাকা সত্ত্বেও মেলাইন করার চেষ্টা করছে, মহিলাকে অপমান করার চেষ্টা করছে, পর্যদস্ত করার চেষ্টা করছে। আমি সারা তিন আশি দিনে আমি সেটা দেখেছি, কিন্তু যত এরকম করবে আমার মনে হয় বাংলার মহিলারা তত বেশি শক্তিশালী হবে।
তৃণমূল যে ভাষায় বুঝবে সে ভাষাতেই উত্তর দেবেন আজকে।
নিশ্চয়ই নিশ্চয়ই আমার মনে হয় তাদের মানে বলার মতো কিছু নেই। তারা কিছুটা ওই আইপ্যাক বিভিন্নভাবে কালকে রাত্রিবেলা ঢুকেছে, এই ব্লু ডায়মন্ডে প্রায় কুড়ি জন মতন ছেলে আইপ্যাকে ঢুকেছে, থালা থলে ব্যাগ নিয়ে টাকা নিয়ে ঢুকেছে, কালকে খবর এসছে। এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, বিভিন্নভাবে আজকের দিনটা বিভিন্নভাবে কনস্পিরেসি করার চেষ্টা করবে। ওদের হাতে আসলে কিছু নেই।
নির্বাচন কমিশনকে জানিয়েছেন এটা?
হ্যাঁ জানিস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।